নমস্কার, কেমন আছেন সবাই? Manasi village vlog চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে বৃহস্পতিবার, দেখুন সকাল সকাল স্নান সেরে আলপনাটা দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এইদিকে দেখুন মেয়ে একদম রেডি হয়ে গেছে। ওই দেখুন আমরা পলাশ চাপড়ি যাব। তো কালকে শুক্রবার পনেরোই আগস্ট, তো মেয়ে আমি করি মেয়ের কিছু কেনাকাটা করতে যাবো স্কুলে, ভারত মাতা সাজবে। তো চলুন রাস্তায় যেতে যেতে কথা বলছি। খুলছেন কেন? খুলছেন চলো কেটে
কেউ দু চারটা মেয়ে ছেলে মেয়ে ছেলে যদি পড়ে, কেউ যদি পড়ে তা উপরে যাই।
দেখা দোকানটা ঘুরে ঘুরে চারদিকে দেখা।
একবার
কেটে পরিয়ে দেখান তাহলে ভিডিওটা ভালো করতে হবে।
তালা খুলে পড়াতে হবে।
হ্যাঁ,
হাতটাকে আমার মজা।
হাতটা শুনে এরকম হয়ে গেলে এরকম ঘুরিয়ে দেখাবি। হ্যাঁ,
আর এক হাতে গার্ডার দিতে হবে।
এক হাতে গার্ডার দিয়ে দেন। শোনো ঘুরিয়ে দেখা, এইভাবে দেখা, এইভাবে কাজ দূরে যাও একটু দূরে।
আশি টাকা, পঞ্চাশ টাকা, এত বড় পতাকা।
তো এই দোকানে এত পরিমাণে স্টেশনারি দোকানে কালেকশন ছিল। দেখুন এখানের এই চুড়িগুলো, এখানে তেল, বাজাজ তেল, অনেক কিছু তেল অনেক কোম্পানির পাওয়া যায়। এখানে শাঁখা পলা, এইদিকে হচ্ছে হার, কানের সেট, মাথার মুকুট, যে এইগুলো দেখুন তিনটে এই যে হাত দিয়ে দেখাচ্ছি, এইগুলো রয়েছে। এখানে প্রচুর প্রচুর পরিমাণে সুন্দর সুন্দর কালেকশন, কপালের টিক। এখানে দেখুন নেল পালিশ, তো মেয়ে বলছিল নেল পালিশ নেব, তো দেখুন এক খাপ পুরো নেল পালিশ, গোলাপি, চেরি কালার, সবুজ কালার। তো মেয়ে এখান থেকে একটা সাদা বেছেছিল, তো বললাম এখন নেব না, সামনেই তো দুর্গাপুজো আসছে, তখন কিনে দেবো। এদিকে দেখুন শাঁখা পলার ডিজাইন করা, এখানে দেখুন গোল্ডেন কালারের কালারের হারগুলো দেখুন, এই ডিজাইনটা খুব সুন্দর লাগছে দেখুন, একদম দেখতে দারুণ লাগছে। ক্যামেরায় কতটা সুন্দর জানি না, সামনে থেকে দারুণ দেখতে লাগছিল। এদিকে আমি টুক পাতা নিয়ে নিলাম।
তো ওই দোকানি দাদা বলছিল যে তুমি এসে নিয়ে নাও, আমি খুঁজে পাচ্ছি না। তো আমি বললাম দিন না ওই যে ওইটা। তো এটা ওটা করে সে আর লাইনটা বুঝতে পারছে না। তারপরে ওনারই ছেলে ছিলেন, তো ওনার ছেলে বললো ওইটা দাও, ওইটাই বলছি। তো দেখুন টুক পাতাটা দেখতে ভালো লাগছে না, খুব সুন্দর লাগছে দেখুন ডিজাইন। পুজো আরে আসলে অনুষ্ঠান বাড়িতে পরলে কিন্তু দারুণ দেখাবে। তো এটা আমার জন্যেই নিলাম, তো মেয়েরও জন্য আরেকটা কাজ করা নেব। তো এইটা দুটো নেব আমার জন্যে, আমার ননদের জন্য।
করেছে কি রে?
দেখুন ওইদিকে আমি আবার বেছে নিচ্ছি। তো ওই যেভাবে প্রথমে দেখালাম ওই সেম দুটো নিয়েছি, আর মেয়ের জন্যে ওই যে মাঝখানে শুধু লাল খয়েরি কালারে উপরে একটু কাজ করা আছে।
কতবার বলতে? এই তিনটে কালার কি একই হবে?
দেখুন তিনটে টুক টুক পাতা নিয়ে নিলাম।
ওকে।
তো টুক পাতাগুলো নিয়ে নেওয়ার পরে মেয়েকে বললাম চলো। আর এইদিকে দেখুন মাছের অ্যাকোরিয়ামটা কি সুন্দর দেখতে দেখুন, আর মাছগুলো দারুণ লাগছে। গোল্ডেন কালার, গোল্ডেন, সাদা আছে, ব্ল্যাক আছে, অনেক কিছু কালারের মাছ আছে ওখানে, লালে আছে। দেখুন দেখতে কি সুন্দর লাগছে বলুন, অসাধারণ একটি সুন্দর লাগছে দেখুন। তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু দেখাই। তো এইদিকে মেয়ে আমি বাড়ি চলে এসেছি। তো মেয়ে চুড়িটা ওখানেই দোকান থেকে পরে নিয়েছিল। তো ওই যে কোমরের বেল্ট নিলাম, আগে একটা ছিল সাদা, তো এটাতে একটু লাল খয়েরি লাগবে বলে এটা নিয়েছি। ওইটাই পড়লো সত্তর টাকার মতন। তো সত্তর টাকা নিল না, পঞ্চাশ টাকা নিয়েছি। চুড়িগুলো নিয়েছি চল্লিশ টাকা পড়েছে। আর টুক পাতা আর ক্লিপ নিয়েছি ছটার মতন, সরু কালো ক্লিপ দেখুন। তো এই হাতে আরেকটা ফুল গার্ডার নিয়েছি। তো এই একই চুড়ি আর পেলাম না, বলছে সব বেরিয়ে গেছে। তো ওই ধরনের তিনটে কালার, পতাকার কালারের তিনটে কালার নিয়েছি। ওই যে মেয়ে পরিয়ে দেখাচ্ছে দেখুন। তো আর পিসিমণি ঠিক করে দিচ্ছে, ও পাচ্ছে না। দেখুন দেখতে কেমন হয়েছে, আমার মেয়েকে চুড়িতে কেমন লাগছে অবশ্যই জানাবেন কিন্তু কমেন্টে। আর আজকে এই ব্লগটা শেয়ার করলাম। তো কালকে ভারত মাতা সাজবে মেয়ে, কেমন সাজবে সেটাও আপনাদেরকে অবশ্যই ক্যামেরাবন্দি করে দেখাবো। তো আজকে এই ছিল ব্লগ। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আপনারা ভালো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ ভিডিও নিয়ে। আবারও বলছি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। তো আজকে এখানেই এই ব্লগটা কিন্তু আমি শেষ করে দিচ্ছি।